আমাদের মধ্যে একটা বিয়ের একটা কমিটমেন্ট ছিল এবং আমরা বিয়ে শাদী করবো সেটাই আপনাদেরকে জানানো হয়েছিল এবং আমাদের মধ্যে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এটাই আপনাদেরকে জানাচ্ছি। এবং আমাদের উভয় পরিবারের সম্মতিতে আমরা একসাথেই ছিলাম এবং মামুন এবং মামুনের পরিবার থেকে বলা হয়েছিল মামুন যখন ক্যারিয়ার দিক দিয়ে এসে এস্টাবলিশ হবে তখন সে বিয়ের ব্যাপারটা অ্যানাউন্স করবে পাবলিকলি। বিচ্ছেদ যিনি করে গিয়েছেন, কোয়েশ্চেনটা আসলে তার জন্য। অবশ্যই কোনো বিচ্ছেদের পিছনে একটা কারণ থাকে, সেটা তৃতীয় পক্ষই হোক না কেন বা সম্পত্তিই হোক না কেন, এবং এই দুটো কারণই আমাদের আসলে সম্পর্কের মধ্যে খুব বড় হয়ে দাঁড়িয়েছিল দেখেই আমাদের সেপারেশনটা।
যার কারণে চলে গেল।
সে ভালোবাসা মানুষ আসলে সবই পেয়েছিল, তার লাস্ট চাহিদা ছিল একটা বাড়ি, সো ওই বাড়িটা আসলে পায়নি সে। তো ও জিদ করেই চলে গেছে যে সে দেখিয়ে দিবে যে তাকে বাড়ি দেওয়ার মতো মানুষ আছে দুনিয়াতে। একটা হচ্ছে ভালোবাসা মানুষের জন্য অনেক কিছু ত্যাগ করে, সেখানে আপনারা আমার কি স্যাক্রিফাইসটা দেখেছেন লাস্ট 4 বছরে? হ্যাঁ, সেটা একটা কোয়েশ্চেন। 2 নাম্বার হচ্ছে যে তার বিরুদ্ধে অনেক কিছু তার বিরুদ্ধে আমি করিনি, যদি তার কোনো অপরাধ না থাকতো তাহলে কারোরই আসলে পক্ষে সম্ভব না যে তার এগেনস্টে কিছু করা। কিছু করার আগে আসলে অপরাধটা আগে আসছে। ডিওএইচএস এর বাড়িটা তার নামে লিখে দেওয়ার ডিসিশনটা নিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা পেলে যদি সে খুশি হতো তাহলে আমি অবশ্যই তাকে দিয়ে দিব, যেহেতু সে আমার জীবনসঙ্গী। কিন্তু দেখা গেছে তার চাহিদা ক্রমাগত বেড়েই গেছে। তার ডিওএইচএস এর বাড়ির পরে তার চাহিদা ছিল যে গুলশানে বাড়ি, তারপরে হচ্ছে দুতলা বাড়ি না, তার 10তলা বাড়ি। তো ক্রমাগত যখন ম্যাটেরিয়ালের উপর যে ওকে আমি আসলে কোনোদিনও হ্যাপি করতে পারবো না, কারণ ওর চাহিদা সারা জীবন বাড়তেই থাকবে। প্রথমে এক ছোট জিনিস দিয়ে শুরু হবে, আস্তে আস্তে বড় জিনিস দিয়ে শুরু হবে এবং এই জিনিসটা যেহেতু ভালো না, কোনো পজিটিভ কিছু না, এবং সম্পর্কের মাঝখানে যখন টাকা পয়সা বাড়ি গাড়ি চলে আসে সেটা আর আসলে ভালোবাসা থাকে না। তো এরকম নানান কারণে আমি ডিসাইড করেছিলাম যে ঠিক আছে আমি দেখি ওর মধ্যে কি পরিবর্তন আসে, যদি পজিটিভ পরিবর্তন আসে তাহলে তো ভালো, পজিটিভ পরিবর্তন না আসলে তো কিছু করার। হ্যাঁ, দেখা যায় না যে বাংলা সিনেমা আপনারা দেখেন না যে গরিব নায়ক বড়লোক চৌধুরী সাহেবের মেয়ের কাছে টাকা পয়সার জন্য তাদের ভালোবাসা হেরে যায়। আমারটা অনেকটা ওরকমই হয়েছে। অর্থের লোভ আসলো না সেটা না, আমি আর মামুন দুজন একটা রিলেশনের মাঝখানে আছি এবং আমি শুধু মামুনকেই দেখছি, আমি কিন্তু তৃতীয় দৃষ্টি দিয়ে আমাদের সম্পর্কটা দেখিনি। তৃতীয় দৃষ্টি দিয়ে যারা সম্পর্কটা দেখেছে তারা প্রথম থেকেই বলেছে যে এখানে অর্থের ব্যাপারটাই এসেছে, কারণ কোনো কারণ নাই এত এইজ ডিফারেন্সে এত কম বয়সী আধুনিক কালের এত স্মার্ট এবং এত ফেমাস, হ্যাঁ, যার মিলিয়ন মিলিয়ন ভক্ত আছে এবং এত সেলিব্রিটি একটা মানুষের কোনো কারণ নাই তোমার কাছে আসার। এটা যদি তুমি তৃতীয় দৃষ্টি দিয়ে দেখো তাহলে দেখবা যে একমাত্র টাকার কারণেই তোমার কাছে এসেছে। না তুমি দেখতে সুন্দর, না তুমি গ্ল্যামারাস, না তুমি ফেমাস, না কোনো কিছু। যদি সে তোমার কাছে এসেই থাকে বা তোমার প্রতি সে ভালোবাসা প্রকাশই করে, তাহলে সেটা একমাত্র ম্যাটেরিয়ালিস্টিক জিনিসের কারণে, যেটা আমি আসলে বুঝতে পারিনি। কারণ আমি ওকে সত্যিকারভাবে ভালোবাসি এবং আমি একটা স্টেজে মনে করেছি যে সেও আমাকে সত্যিকারভাবে ভালোবেসেছে। নিজের মুখে বলেছে যে ওই যে কড়াইয়ের বস্তি বলে যে কথা, আমি সেই বস্তি ছিল, এগুলো তার মুখের কথা। বাট আমি কখনোই বলতে চাই না, আমি বলতে চাই না যে আমি তাকে পথে থেকে কুড়িয়ে এনেছি। আমি তাকে একটা খারাপ সিচুয়েশনে ছিল, ওই অবস্থায় তাকে পেয়েছি এবং ওই অবস্থা থেকে তার সাথে আমার রিলেশনটা স্টার্ট হয়েছে। এমন না যে আমি তার কাছে, মানুষ কি করে যখন একটা রিলেশন করে ম্যাচিউরড অবস্থায়, তখন চিন্তা করে যে তার কেমন টাকা পয়সা আছে, তার কেমন বাড়ি গাড়ি আছে, তার কেমন ব্যাকগ্রাউন্ড আছে। আমি কিন্তু সেসব জিনিস কিন্তু আমি আমলে নেইনি। তার যখন শূন্য হাত ছিল, তার যখন কিছুই ছিল না, তার ফেমাস ফেসটা ছাড়া বা তার লাইকি প্ল্যাটফর্ম ছাড়া, তখন কিন্তু সে টিকটকেও তার কিন্তু তার 1 লাখেরও ফলোয়ার ছিল না। লাইকিতে ফলোয়ার ছিল তার 12 মিলিয়ন, বাট টিকটকেও কিন্তু তার 1 লাখ ফলোয়ার ছিল না, ফেসবুক পেজও ছিল না। তো শূন্য হাতে আমি কিন্তু তার পাশে দাঁড়িয়েছি, দেখি নাই যে তার বাড়ি আছে, গাড়ি আছে বা এরকম কিছু। সে আমাকে তার ভালোবাসা দেখিয়ে কনভিন্স করতে পেরেছে এবং আমি তার ভালোবাসাতে কনভিন্সড হয়েই তার সাথে রিলেশনটা করেছি। এটার উইটনেস অনেকেই ছিল, হ্যাঁ, এটা শুধু যে আমি জানি সেটা না, এই ডকুমেন্টসটার উইটনেস কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররাও অনেকেই আছে যারা আমার এবং মামুনের আসল রিলেশনশিপটা জানে। এবং এই যে একটা কাগজ আপনারা দেখতে পেয়েছেন, এই কাগজটা কিন্তু অনেকেরই দেখা হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে তো আসলে আইনি লড়াই, সেজন্য আমি আর ক্লিয়ার করছি না। ক্লিয়ার আমি আরও সময় হলে করব, বাট মামুন মুখের উপর ডিনাই করে দিয়েছে, এতটুকু তো সত্যি। মামুনের দাবি করতে পারে এটা ফেক, আমিও দাবি করতে পারি এটা ফেক। আমার কথা হচ্ছে যে এটা না হয় ফেক, তাহলে সম্পর্কটা কি ছিল, সেটাও কি ফেক ছিল?